আজকে আপনাদের সাথে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা দেখলেই আপনার খেতে মনে চাইবে, আর সেই রেসিপিটাই হচ্ছে এই egg lollipop. Trust me guys, এইটা বানাতে খুবই কম সময় লাগে এবং খেতে দুর্দান্ত লাগে। আপনারা যদি একবার হলেও বাসায় ট্রাই করেন তখন বুঝতে পারবেন। এই রেসিপিটা ছোট বাচ্চারা খুবই পছন্দ করবে, আর যেহেতু এটা ডিম দিয়ে বানানো, সো অস্বাস্থ্যকর খাবার এটা মোটেও না। সো চলেন এখন দেখে আসি রেসিপিটা কিভাবে বানিয়েছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. R video শুরু করার প্রথমেই আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। Back to the video. প্রথমেই হচ্ছে আমি দুটো ডিমকে ভালো করে অফ ক্যামেরাতে সেদ্ধ করে নিয়েছি এবং ওপরে যে খোসা থাকে সেটাকে আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন এখন হচ্ছে একটি গ্রেটার মেশিনে ছোট পোর্শন দিয়ে আমি ডিমগুলোকে ভালো করে গ্রেট করে নিব। আপনারা চাইলে এই কাজটাকে হাতের সাহায্যেও করে নিতে পারেন, বাট হাতের সাহায্যে ডিমগুলোকে ম্যাশ করে নিলে বড় কোনো অংশ থেকে যেতে পারে, তাই আমি গ্রেটার মেশিনকেই প্রেফার করছি। এই তো দেখতে দেখতে আমার ডিমগুলো একদমই গ্রেট করা হয়ে গেছে। এখন হচ্ছে এক এক করে সবগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিব। প্রথমে দুটো পেঁয়াজকে আমি চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এরপর হচ্ছে গ্রিন চিলি এবং কোরিয়ান্ডার দিয়ে দিয়েছি। আপনারা এই রেসিপিতে অবশ্যই কোরিয়ান্ডার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন হচ্ছে এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে এখানে আমি ব্ল্যাক পেপার নিয়েছি। আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে নিজের পরিমাণ মতো দিয়ে দিবেন। দেন হচ্ছে হাফ চা চামচ আমি টেস্টিং সল্ট ব্যবহার করেছি এবং এক চা চামচ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। এরপর সামান্য চিলি ফ্লেক্স এবং হাফ চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। সবশেষে এখানে আমি তিন টেবিল স্পুন ময়দা এবং ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে কর্নফ্লাওয়ারটা না থাকলে অ্যাভয়েড করতে পারেন বা চালের গুঁড়াও দিতে পারেন। এখন হচ্ছে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি মিক্স করে নিব। এই মিক্সটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই মিক্সটা করে নিতে। এই তো দেখতেই পারছেন আমার মিক্স করা একদমই রেডি। এখন হচ্ছে আমি হাতের সাহায্যে অয়েল দিয়ে দেন হচ্ছে আমি রাউন্ড শেপ করে নিব। আপনারা চাইলে মেজারমেন্ট স্পুন দিয়ে বা কোনো স্পুনের সাহায্যে মেপে মেপে দেন হচ্ছে এটাকে রাউন্ড করে নিতে পারেন, বাট আমি আমার আন্দাজ মতো এগুলোকে শেপ দিয়ে নিয়েছি। হাতের সাহায্যে দুই তিনটা শেপ দেওয়ার পর তারপরে পুনরায় আবারও হাতে তেল মেখে দেন হচ্ছে এই শেপগুলো দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, না হলে হাতের মধ্যে বেশ কিছুটা ডো লেগে যেতে পারে। এই তো এগ ললিপপের জন্য সবগুলো শেপ দেওয়া একদমই রেডি। এই পর্যায়ে একটু নরম মনে হলে আপনারা নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দিতে পারেন, তাহলে আরও ভালোভাবে সেট হয়ে যাবে। এখন একটি ব্যাটার বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে জিরার গুঁড়া এবং লবণ দিয়ে দেন হচ্ছে তিন চা চামচ পানি দিয়ে এটাকে একটি পাতলা ব্যাটার বানিয়ে নিব। এই তো এইটা হচ্ছে ব্রেড ক্রামস, আর এই রেসিপিতে ব্রেড ক্রামস অবশ্যই লাগবে। আর এটার পরিবর্তে আপনারা কি ব্যবহার করতে পারবেন সেটা আমি বলে দিব।
এই তো সব প্রসেস করাই একদমই ডান। এখন হচ্ছে এগুলোকে আমি কোটিং দিয়ে দিব। এখন হচ্ছে ডিমের ব্যাটার থেকে যে রাউন্ড শেপ আছে সেটা নিয়ে দেন হচ্ছে আমি কর্নফ্লাওয়ারের পানিতে ডিপ করে নিব এবং সাথে সাথে সেটাকে উঠিয়ে দেন হচ্ছে ব্রেড ক্রামসের বোলের মধ্যে নিয়ে সরাসরি এটাকে আমি কোটিং করে নিব। আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মোটা একটি লেয়ারের কোটিং করে নিব, আপনারা যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। কোটিং করার পর আপনারা হাতের সাহায্যে আর একটু শেপ দিয়ে নেবেন, যেহেতু এটা নরম তাই এটার যে শেপটা রয়েছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। আমি সেম প্রসেসেই সবগুলো এগ ললিপপ বানিয়ে নিব, যেটা আপনার স্ক্রিনে দেখলেই সম্পূর্ণভাবে বুঝে যাবেন। আর হ্যাঁ, আপনাদের বাসায় যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে বিস্কুটের গুঁড়া বা মুড়ির গুঁড়া দিয়ে এটাকে কোটিং করে নেবেন।
এই তো।
দেখতেই পারছেন আমার সবগুলো এগ ললিপপ একদমই রেডি। এখন হচ্ছে এটাকে আমি ডুবো তেলে ভেজে নিব। সেজন্য প্রথমেই একটি প্যানে আমি পরিমাণ মতো বেশি করে তেল দিয়ে নিয়েছি এবং তেলটা যখন মিডিয়াম হয়েছে, মানে গরমটা যখন একটু মিডিয়ামে চলে এসেছে, তখন হচ্ছে এক এক করে সবগুলো এগ ললিপপ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই রেসিপিটা বানাতে খুবই সহজ এবং খেতে খুবই মজা। আপনারা একবার যদি বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন। আপনাদের বাসায় যদি কোনো গেস্ট চলে আসে তাহলে আপনারা অন্য কিছু না ভেবে সরাসরি এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন, যেটা বানাতে খুবই সহজ। কথা বলতে বলতে আমার এগ ললিপপে খুব সুন্দর একটি ব্রাউনিশ কালার চলে আসছে। এখন হচ্ছে একটি স্ট্রেনারের সাহায্যে এটাকে আমি উঠিয়ে নিব। আচ্ছা, সত্যি করে বলেন তো, দেখতেই খুব সুন্দর লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লাগছে দেখতেই, আর এটা খেতেও মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই মজা। এখন হচ্ছে দেখার জন্য খুব সুন্দরভাবে প্রেজেন্টেশন করে নিচ্ছি। আর হ্যাঁ, আপনার প্রেজেন্টেশন যত সুন্দর হবে এটা খেতে বা দেখতে খুবই আকর্ষণ করবে আপনাকে। এখন হচ্ছে মেইন অ্যাট্রাকশন, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখতেই পারছেন ভেতরটা কতটা জুসি লাগছে এবং এটা খেতে কিন্তু মারাত্মক মজা। আমি বুঝতে পারছি না আপনাদের সাথে কিভাবে আমি এই কথাগুলো প্রেজেন্ট করব যে এটা খেতে যে কত মজা। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় তৈরি করেন আমাকে অবশ্যই জানাবেন। আপনাদের মনে নিশ্চয়ই একটি প্রশ্নই রয়েছে যে আমি কেন এতক্ষণ এগুলোকে ডিমের ললিপপ বলছি, ললিপপে তো কাঠি থাকে। এই যে নিন, আপনাদের সাথে সার্ভ করার জন্য আমি এখানে কাঠি দিয়ে সার্ভ করলাম। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর হ্যাঁ, বলবেন এটা কি ললিপপের মতো লাগছে না? আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।